রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কোরআনে কতবার উল্লেখিত রয়েছে? ক তিনবার, খ চারবার, গ পাঁচবার, ঘ ছবার।
যেটা কি শুধু মোহাম্মদ শব্দটা উল্লেখিত না এমনিতে রাসূল?
এখানে আমরা মোহাম্মদ, আহমদ যা আছে সব মিলিয়ে বলতে পারি।
মোহাম্মদ তো রয়েছে চারবার।
আচ্ছা, আর
সূরা চফে আহমদ শব্দটা রয়েছে, আহমদ সব মিলিয়ে উত্তর হবে।
সব মিলিয়ে
যে লক করে দেওয়া হোক গ পাঁচবার।
লক করে দেওয়া হোক গ পাঁচবার। আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কাদেরকে জীবনের প্রতি সর্বাধিক লোভী মানুষ হিসেবে কোরআনে বর্ণনা করেছেন? ক ইহুদিদেরকে, খ মুশরিকদেরকে, গ পরকাল অস্বীকারীদের, ঘ বনি ইসরাইলদেরকে। জি, আমাকে লক করে দিতে হবে, অনেক সময় আমরা নিয়েছি।
জি, তাওয়াক্কালতু আলাল্লাহ। ক ইহুদিদেরকে।
লক করে দেব। যদি 5 সেকেন্ড সময় দিই তাহলে কি সিদ্ধান্ত চেঞ্জ করবেন?
মনে আসতেছে না এখন আয়াতগুলো,
তাহলে কি ক আমি লক করে দেব নাকি অন্য কোথাও যাবেন?
একটু চেঞ্জ করি।
চেঞ্জ করবেন?
জি,
কোনটি? খ, ঘ, গ তিনটি আছে, কোনটি?
খ মুশরিকদেরকে।
মুশরিকদেরকে ফ্রিজ করে দেব।
আল্লাহ ভরসা গ।
গ, তো ঘ যাব না।
জি না।
আচ্ছা ঠিক আছে, লক করে দেয়া হোক গ, পরকাল অস্বীকারীদের। আপনি যে উত্তরটি দিয়েছেন গ পরকাল অস্বীকারীদের, আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে ক ইহুদিদের। কোন সূরা 10 বার তিলাওয়াত করলে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেবেন? ক সূরা ফাতিহা, খ সূরা ইখলাস, গ সূরা ওয়াকিয়া, ঘ সূরা নাস এবং ফালাক।
তাওয়াক্কালতু আলাল্লাহ, ইনশাআল্লাহ আমি উত্তর বেছে নিচ্ছি খ, সূরা ইখলাস,
লক করে দেব, ফ্রিজ করে দেওয়া হোক খ সূরা ইখলাস।
ইনশাআল্লাহ তাআলা।
আমরা তো জানি হাদিসের মধ্যে সূরা ইখলাসকে কোরআনে কারীমের এক তৃতীয়াংশ বলা হয়েছে।
জি
আপনি বলছেন যে এই সূরা 10 বার তিলাওয়াত করলে আল্লাহ তাআলা জান্নাতে ঘর বানিয়ে দেবেন, এমন বর্ণনা সূরা ইখলাসের সাথে আছে।
জি,
আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।